ভাবে সেট হয়েছে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন, একদম দোকানের মতো। তো আমার আইসক্রিম খাওয়ার জন্য ছেলেও কিন্তু এখানে হাজির হয়ে গেছে। তো ওকে আগে প্রথমে একটা দিয়ে দিই, তারপর গরম পড়েছে, এই গরমের মধ্যে দুপুরের দিকে একটু আইসক্রিম ছাড়া যেন একদম চলে না। আর এই আইসক্রিম যদি আমরা বাজার থেকে না কিনে বাড়িতে খুব কম খরচে কম সময়ে বানিয়ে নিই, তাহলে কিন্তু আমরা একটার জায়গায় দুটো তিনটেও খেতে পারবো, আর খেয়ে কিন্তু অনেক বেশি তৃপ্তি পাওয়া যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট আবার আজকে রেসিপির দিকে যাওয়া যাক। আর বাজারে যখন এখন কিন্তু বেশ কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর এই গরমের হাত থেকে রক্ষা পেতে কিন্তু একটু টক জাতীয় জিনিস ভীষণ উপকারী। তো আমি আজ বানাবো আম দিয়ে আইসক্রিম, একদম কাঁচা আমের আইসক্রিম। তাহলে চলুন শুরু করি। যেহেতু আমি আজকে কাঁচা আমের আইসক্রিম বানাবো, সেই জন্য আমি এখানে মাঝারি সাইজের দুটো আম নিয়েছি। আপনারা যদি বেশি করে বানাতে চান সেই ক্ষেত্রে কিন্তু আমের পরিমাণ একটু বাড়িয়ে নেবেন। এবার প্রথমে আমি আমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নেব। তো আমি এখানে বটি দিয়ে কাজটা করছি, আপনারা চাইলে কিন্তু ছুরি বা যে কোনো জিনিসের সাহায্যে এই আমের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। আমার যেহেতু বটি দিয়ে কাজ করতে বেশি সুবিধে মনে হয়, তাই কিন্তু আমি বটি দিয়েই এই আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমরা কিন্তু বাজার থেকে কাঁচা আমের আইসক্রিম, একদম টকটকে সবুজ আইসক্রিম কিনে খেয়ে থাকি। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কত সহজে আপনারাই বাড়িতে এইরকম আইসক্রিম কিনে না খেয়ে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর এটা দেখে নেওয়ার পর আর আপনাদেরকে আইসক্রিম কিনে খেতে হবে না, বাড়িতেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। দুটো আমেরই খোসাটা পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমটাকে আমি প্রথমে একটু সেদ্ধ করে নেব। তো সেই জন্য আমি কড়ার মধ্যে অল্প কিছুটা জল দিয়ে দুটো আম দিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ আমটা ফুটিয়ে নেব, যাতে আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এখন আম ভীষণ নরম, তাই সেদ্ধ হতে কিন্তু একদম বেশি সময় লাগবে না। তো সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, এভাবে আমি প্রায় 7-8 মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকা খুলে দেখে নেব আমটা কেমন সেদ্ধ হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমটা কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, একদম জলের মধ্যে ছড়িয়ে গেছে। তো এবার আমি এটা একটু ছেঁকে নিচ্ছি একটা ছাঁকনির মধ্যে। আমটা অনেকটা ঠান্ডা করে নিয়েছি। এবার এরকম একটা বড় স্ট্রেনারের মধ্যে আমের যে পাল্পটা সেটা আমি নিয়ে নেব। ঠান্ডা না হলে কাজটা করা যাবে না, তো অল্প একটু ঠান্ডা করে নিয়েছি, এখনো হালকা একটু গরম আছে। তো এইভাবে করে আমি আমের কাজটা শুধু বার করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমের পাল্পটা আমি ছেঁকে নিয়ে নিয়েছি, আর আম সেদ্ধর যে জলটা ছিল সেটাও আমি সামান্য পরিমাণ নিয়েছি, কিছুটা ফেলে দিয়েছি। এবার বাকি যে কাজগুলো আছে সেগুলো করছি। এবার আমি গ্যাসের উপর আবার একবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার যে আমের পাল্পটা রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। তারপর এর সাথে কয়েকটা উপকরণও মিশিয়ে দেব। যেহেতু আমগুলো ভীষণ টক, তাই আমি এখানে এক বাটি পরিমাণ চিনি নিয়েছি। আপনারা যদি খুব বেশি টক টক খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতেই পারেন। তো আমি এখানে এক বাটি দিচ্ছি না, অল্প একটু রেখে দিলাম। তবে আমার এখানে আমগুলো কিন্তু ভীষণ টক। তার সাথে দিয়ে দেব সামান্য একটু বিট লবণ। এখানে কিন্তু আপনারা বিট লবণটাই দেবেন, তবেই কিন্তু আমের স্বাদ অনেক বেশি সুন্দর হবে। চামচ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি। একবারে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। আর আমি এখানে সামান্য একটু সবুজ ফুড কালার দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি পছন্দ করেন ফুড কালার সেক্ষেত্রে দিতেও পারেন বা নাও পারেন। তবে কালারটা দিলে আইসক্রিমগুলো একদম দোকানের মতো হবে, সেই কারণে আমি একদম এক চিমটে মতো সবুজ ফুড কালার অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, একদম এক চিমটে মতো কালার আমি এখানে নিয়েছি, এতে করে কিন্তু অনেকটা সুন্দর রং এসে যাবে। দিয়ে কালারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন বা নাও পারেন। এবার একটু অপেক্ষা করব যাতে সবকিছু খুব সুন্দরভাবে ফুটতে থাকে, যাতে চিনিটা একদম গলে যায় আর মিশ্রণটা একটু ঘন হয়ে আসে। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমের পাল্পটা আমি প্রায় 5-7 মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি। খুব বেশি ঘন করবার প্রয়োজন নেই। আমি চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এর থেকে আর ঘন করব না। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে মিশ্রণটা কিছুক্ষণ রেখে দেব যাতে একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যায়, তারপর আমি আইসক্রিমটা বসাবো। তো এখন আমি এভাবে কিছুক্ষণ রেখে দিচ্ছি। ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, এখন কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি এরকম একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি। আপনাদের কাছে যদি মোল্ড নাও থাকে তাতেও কোনো সমস্যা নেই, আপনারা যে কোনো ছোট গ্লাসে স্টিলের বা যে কফি কাপগুলো হয় সেগুলোতেও কিন্তু আইসক্রিমটা একইভাবে বসিয়ে নিতে পারেন। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে মিশ্রণ ঢেলে নিচ্ছি। পুরো ভর্তি ভর্তি কিন্তু দেওয়া যাবে না, চেষ্টা করবেন অল্প একটু কমিয়ে রাখতে, তা না হলে কাঠিটা দেওয়া মাত্রই কিন্তু ওপর দিকে উপচে যেতে পারে। তো সেই জন্য একটু কম কম করে এভাবে ঢেলে নিচ্ছি। একইভাবে সবকটাতেই আমি প্রথমে এই মিশ্রণটা দিয়ে দেব।
বন্ধুরা, প্রতিটা মোল্ডের ভেতর আমি কিন্তু আইসক্রিমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার আমি এই স্টিকগুলো দিয়ে মুখটা বন্ধ করে দেব। আপনারা যদি একদম দোকানের মতো বানাতে চান সেক্ষেত্রে কিন্তু এর ওপর একটা যে কোনো প্লাস্টিক বা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার জড়িয়ে নিয়ে আর একটু করে কেটে নিয়ে একটা করে আইসক্রিমের কাঠি দিয়ে দিতে পারেন। আমি আজকে এভাবে বানাচ্ছি না, এই মোল্ডের যে কাঠি হয় এগুলো দিয়েই বানাচ্ছি। আইসক্রিমটা এভাবে বসিয়ে নিয়েছি। এবার আমি ফ্রিজের মধ্যে রেখে দেব প্রায় 10-12 ঘন্টা। তার আগেই কিন্তু আইসক্রিমটা ঠিকঠাকভাবে জমবে না। তো আমি একদম পরের দিন আপনাদেরকে আইসক্রিমটা বানিয়ে দেখাবো যে আইসক্রিমটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো দেখুন বন্ধুরা, 10-12 ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি আইসক্রিমটা বার করে নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি আইসক্রিমটা কেমনভাবে সেট হয়েছে। তো যাতে আইসক্রিমটা খুব সহজে এই পাত্রটা থেকে বার করা যায় সেজন্য আমি একটু জলের মধ্যে এটা বসিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু খুব সহজে আইসক্রিমটা বের করে নেওয়া যাবে। তো আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আইসক্রিম মোল্ডের কাঠিগুলো দিয়ে আমি আইসক্রিমটা বানিয়েছি। তো বাচ্চাদের আবদারে আমাকে একদম দোকানের মতো আইসক্রিম বানানোর জন্য সেটা খুলে নিয়ে কাঠিগুলো দিতে হয়েছে, সেটা আর আপনাদেরকে ভিডিওতে দেখানো হয়নি, তাই আমি মুখে বলে দিলাম। এবার আইসক্রিমটা বার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা আইসক্রিম আমি বার করে নিয়েছি। আইসক্রিমটা কত সুন্দরভাবে সেট হয়েছে, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন, একদম দোকানের মতো। তো আমার আইসক্রিম খাওয়ার জন্য ছেলেও কিন্তু এখানে হাজির হয়ে গেছে। তো ওকে আগে প্রথমে একটা দিয়ে দিই, তো এখন আমি সব আইসক্রিমগুলো বার করলাম না, যেহেতু এখনই সবগুলো খাওয়া হবে না, তাই জন্য আমি একটা বার করে ছেলেকে দিয়ে দিয়েছি, বাকিগুলো যখন প্রয়োজন হবে তখন বার করে নেব। তো বন্ধুরা, আপনারা দেখলেন তো বাড়িতে কত সহজে আমের আইসক্রিম একদম দোকানের মতো বানিয়ে নেওয়া যায়। আপনারাও কিন্তু এই গরমের দুপুরে এরকম আইসক্রিম বানিয়ে বাড়িতে খেতে পারেন। খেতে যেমন সুন্দর আর বানানো তেমনই সহজ। তো আমার আজকের এই আইসক্রিমের রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।